আমি হোল নাইট উত্তরকন্যায় ছিলাম, তার কারণ যাতে কোনো রকম আমাদের দিকে কোনো প্রবলেম হলে সেটা যাতে আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারেন এবং আমরা আমাদের প্রশাসন সেটা দেখে নিতে পারি, সেই জন্য
জনগণের পাহারাদার হয়ে এভাবেই উত্তরকন্যা থেকে পাহারা দিয়েছেন তিনি।
আমরা কুরুক থেকে কুরমালি থেকে শুরু করে হিন্দি, নেপালি, গোর্খা থেকে শুরু করে এমনকি তেলেগু ভাষা থেকে শুরু করে পাঞ্জাবি, শিখ ভাষা থেকে শুরু করে সবাইকে আমরা গুরুত্ব দিয়েছি। আপনারা জানেন আমার আজকে আসার বিশেষ কারণ, গতকাল থেকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র একটা প্রবলেম চলছে, আমরা চাই শান্তি ফিরে আসুক। আমি হোল নাইট উত্তরকন্যায় ছিলাম, তার কারণ যাতে কোনো রকম আমাদের দিকে কোনো প্রবলেম হলে সেটা যাতে আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারেন এবং আমরা আমাদের প্রশাসন সেটা দেখে নিতে পারি, সেই জন্য। নিজের লাইফ রিস্ক নিয়ে you can cover from Siliguri but you don't go there.
নেপালের পরিস্থিতি হাতের বাইরে, তাই সাংবাদিকদেরকে নিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে উত্তরবঙ্গে যাওয়ার মুখেই সাংবাদিকদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দিলেন তিনি। কি কি দিলেন শোনা যাক।
Take care. আমার রিকোয়েস্ট থাকবে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে, যেহেতু এটা আমাদের ব্যাপার নয়।
সকলে শান্তি বজায় রাখুন, মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ সাজেশন।
না জানিয়ে যাবে না পুলিশকে।
নিতান্তই যদি নেপালে যেতে হয় সেক্ষেত্রে পুলিশকে আগে জানিও, এমন অনুরোধ সাংবাদিকদেরকে।
শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে।
ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী সাংবাদিকদের পাশেও আছেন তা স্পষ্ট করলেন তিনি। বেনজির এই ঘটনা, যে ঘটনা দেখে রীতিমতো থ নেট নাগরিকেরা, রীতিমতো থ আমজনতা।
Take care. আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে, যেহেতু এটা আমাদের ব্যাপার নয়, কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি, সুতরাং তারা তাদেরটা ঠিক করুক, আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয়। কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে, পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। শান্তি থাক, সবাই ভালো থাক, এইটুকুই আমার বলার, আর কিছু নয়। না না, আমাদের কাছে কোনো খবর নেই। আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু ভাষণ করেনি।
That is obvious. That government of India's decision. This is correct decision. Because why the people will face the trouble, no? If the peace, until unless peace is restored, how do our people will face the situation? It is not our matter. But this is the document, the voter card is the identity. So Aadhaar card inclusion means everybody have the Aadhaar card. और जिसको नहीं है वो कर ले कर लेंगे, कोई बात नहीं है। I think EPIC card should be included also. Voters EPIC card. ভাই, যখন হবে তখন বলবো, এখন তো হয়নি। আমরা এসআইআর বিরুদ্ধে, তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন, যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডলি কাল বলেছে এসআইআর নিয়ে দু তিন মাসে হয় না, এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে। तो चलने दीजिए ना, हमारा क्या है, हमारा पार्टी तो जो स्टैंड लिया लिया, इंडिया अलायंस का स्टैंड। Thank you, দেখা হবে, ভালো থেকো সবাই। আর তোমরা হঠাৎ করে চলে যেও না নিজের লাইফ রিস্ক নিয়ে। You can cover from Siliguri, but you don't go there. Safety first, safety and security. আর তোমরা কেউ এদেশ ওদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে।